রাগের মাথায় আপনি সন্তানকে বললেন তুই মর ফেরেস্তারা বলল আমিন ভবিষ্যৎ অন্ধকার ফেরেস্তারা বলল আমিন রেগে মেয়েকে বললেন তোর কপালে স্বামীর ভাত জুটবে না ফেরেস্তারা আবারও বললো আমিন আচ্ছা আপনি না সেই ব্যক্তি যে তার নিজের জীবনের চাইতেও সন্তানকে বেশি ভালোবাসেন আপনি না সেই ব্যক্তি যে তার সন্তানের জন্য হাসতে হাসতে নিজের জীবনটাও দিয়ে দিতে পারেন আপনি না সেই ব্যক্তি যে আল্লাহর কাছে নিজের চাইতো সন্তানের জন্য বেশি দোয়া করে তাহলে কি করে নিজের হাতে নিজের সন্তানের এত বড় ক্ষতি করতে পারলেন ডাজন্ট মেক এনি সেন্স কমন সেন্স বলতে কিছু নাই আপনাদের আপনারা কি জানেন না আপনাদের রাগের মাথায় দোয়া করা গুলো তার আমিন বলে দাওatul ওয়ালিদ আলা ওয়ালিদি বাবা মা তার সন্তানের জন্য যেই দোয়া করে সেটা ভালো হোক কিংবা বদদুআ হোক আল্লাহ সেটাই কবুল করে নেয় এজন্য খবরদার নেভার কার্স ইয়োর চিলড্রেন রাগের মাথায় কখনো সন্তানকে অভিশাপ করবেন না খুব বেশি রাগ উঠে গেলে তার জন্য উল্টা